ফিরলাম বিরতির পর চোখ রাখবো বাংলার দিকে। বাংলার বিধানসভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে সাসপেন্ড করা হয়েছে, তিরিশ দিনের জন্য তাকে সাসপেন্ড করে দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সাসপেন্ড করা হয়েছে আরো তিন বিজেপি বিধায়ককে। কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি কারণে আজ শুভেন্দু অধিকারী সহ এই তিন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হলো?
দেখো সুমন্ত, ফের নজিরবিহীন ওই হট্টগোল পশ্চিমবঙ্গ বিধানসভায়। প্রতিবাদ দেখাতে গিয়ে অধ্যক্ষের দিকে কাগজ ছোড়ার শাস্তি, অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি চার বিধায়ককে। আগামী তিরিশ দিনের জন্য সাসপেন্ডেড অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষ। বিষয়টা হচ্ছে, সোমবার বিধানসভা অধিবেশনের শুরুতে রাজ্যের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগে সরব হন বিজেপি বিধায়করা। তাতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করা হয়। প্রথমার্ধে আজ অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপির মহিলা সদস্যদের তরফে বিধানসভায় এই মর্মে এক মুলতবি প্রস্তাব আনা হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনা দাবি খারিজ করে দেন। অভিযোগ, এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা ওয়েলে নেমে কাগজপত্র ছিঁড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অধ্যক্ষের দিকে কাগজ ছুড়ে দেওয়া হয় বলে অভিযোগ। বিরোধী দলনেতার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার কথা বলেন শাসক দলীয় বিধায়করা। তাতে বিজেপির প্রতিবাদের স্বর আরো সপ্তমে ওঠে এবং বিজেপির বিধায়করা ওয়াক আউট করে বিধানসভার লবিতে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর বিরোধী দলনেতা সহ মোট চার বিজেপি বিধায়কের বিরুদ্ধে বিধানসভা মর্যাদা লঙ্ঘনের অভিযোগ তুলে শাস্তির দাবিতে সরকার সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষ প্রস্তাব আনেন। বিরোধী শূন্য বিধানসভায় সেটি ধ্বনি ভোটে পাশ হয়ে যায়। গৃহীত ওই প্রস্তাব অনুযায়ী অধ্যক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে পরবর্তী তিরিশ দিন অর্থাৎ চলতি অধিবেশনের মেয়াদ পর্যন্ত সাসপেন্ড করার কথা ঘোষণা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সুমন্ত,
বিশ্বজিৎ, তাহলে যদি তাকে সাসপেন্ড করা হয় তাহলে এবার বিজেপি যে বিধায়করা তারা কোন স্ট্র্যাটেজিতে বিধানসভায় এগোবেন?
দেখো, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে একটা মেরুকরণের চেষ্টা করার চেষ্টা করছে বলে রাজনৈতিক মহলে তৃণমূল সরকারের পক্ষ থেকে অভিযোগ। তৃণমূলের অভিযোগ করা হচ্ছে যে হিন্দু সমীকরণ করার জন্য বিজেপি সরস্বতী পূজার ইস্যুকে সামনে নিয়ে এসেছে, এটা বিধানসভার বাইরে এবং বিধানসভার ভেতরেও। তাছাড়া অন্যদিকে রাজনৈতিক মহলের অভিযোগ হচ্ছে এবং বক্তব্য হচ্ছে বিধানসভার ভেতরে যেহেতু তৃণমূল এবং বিজেপি মুখোমুখি, অর্থাৎ সেখানে কংগ্রেস বা বামেরা সেখানে নেই, বিরোধী শূন্য হচ্ছে বাম এবং কংগ্রেস। সুতরাং ওয়ান is to one, অর্থাৎ বিজেপি এবং সেখানে টিএমসির মধ্যে যে মুখোমুখি যে রাজনৈতিক যে আক্রমণ প্রতি আক্রমণ, সেটাকে ওয়ান is to one করার জন্যই কিন্তু আজকে বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে বিজেপি তাদের কর্মসূচি জারি রেখেছে। সুমন্ত।
ধন্যবাদ বিশ্বজিৎ। বিশ্বজিৎ দেব আমাদের প্রতিনিধি, কথা বলছিলাম তার সঙ্গে, তিনি যেটা জানাচ্ছিলেন এতক্ষণ ধরে যে সাসপেন্ড বা করা হয়েছে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, বাংলার বিধানসভা থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে অগ্নিমিত্রা পাল বা সহ আরো মানে সব মিলিয়ে মোট চারজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে বাংলার বিধানসভা থেকে, তিরিশ দিনের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে তিরিশ দিনের জন্য। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তিনি ওয়েলে নেমে বিক্ষোভ দেখিয়েছেন, কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের উদ্দেশ্যে। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বাংলা বিধানসভায় যত হট্টগোল। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।